আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে চলে আসছি মিরপুর এক পাখির হাটে। এই নিয়ে আমি দুইবার আসলাম মিরপুর এক পাখির হাটে এবং কি দুইবারই হলো বৃষ্টির শিকার হইলাম। আজকেও ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে হাটে, এখন পর্যন্ত লোকজন ওরকম ভাবে আসে নাই, কিছু লোক পাখি নিয়ে আসছে। তো সুন্দর সুন্দর অনেক সুন্দর সুন্দর পাখি দেখলাম। প্রথমেই অল্প কিছু পাখি আসছে।
অবশেষে আমরা চলে আসছি মিরপুর এক পাখির হাট। তো মিরপুর এক পাখির হাটটা আপনারা জানেন প্রত্যেক শুক্রবার সকাল সাতটা থেকে আহ বিকাল চারটা পর্যন্ত বসে থাকে। কিন্তু সকাল সাতটা থেকে আহ বারোটা পর্যন্ত জমজমাট থাকে, তারপর আস্তে আস্তে অনেকে চলে যায় এবং হাটটা একটু কমে আসে। কিন্তু মূল হাটটাই হলো সকাল সাতটা থেকে আহ সকাল বারোটা পর্যন্ত। তো আপনারা যারা যারা আসতে চান অবশ্যই মিরপুর এক পাখির হাট চলে আসবেন সকাল সাতটা থেকে বারোটা পর্যন্ত বসে। অনেক সুন্দর সুন্দর বাহারি রঙের কালারের পাখি ওঠে। তো আমি আপনাদেরকে সব পাখিগুলো ঘুরে ঘুরে দেখাবো।
তো আমি সর্বপ্রথমেই এক জোড়া পাখি দেখলাম জাপানিজ, তো দেখতে খুবই সুন্দর বসে আছে। তারপরে এই পাখিটা আমার কাছে খুবই ফেভারিট একটি পাখি এবং কি খুবই সুন্দর, মাথায় নীল কালার, কালারটা খুবই সুন্দর লাগে। তারপর পাশেই আছে হলো কোকাটেল, তারপর সান কোনোর, পাইনাপেল কোনোর, বিভিন্ন জাতের পাখি এই হাটে ওঠে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনার কাছে অনেক সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছি।
জি ভাই,
তো এখানে অনেকগুলো
এগুলো ভাই কোন ডাবল রেফ্লেক্টর ডিএনএ কার্ড সহ অনেকগুলো পেয়ার আছে, মেল ফিমেল এক হাজার পার্সেন্ট কনফার্ম ডিএনএ সহ, একদম পড়বে সাত হাজার টাকা জোড়া।
পাখি আছে।
সানকুনোর রানিং পেয়ার ডিম বাচ্চা করা, এটা ডিএনএ কার্ড সহ একদম পড়বে তিরিশ হাজার টাকা। হ্যাঁ, অ্যালবিনো পেয়ারটার দাম পড়বে একদম ছয় হাজার টাকা রানিং পেয়ার। গ্রের সাথে ইয়া পাইট, এটার দাম পড়বে একদম পঁয়ত্রিশশো।
মানে দামাদামি করা যাবে?
না ভাই, ফিক্স প্রাইস, যেগুলো বলতেছি ফিক্স ফিক্স প্রাইস। অ্যালবিনোর সাথে আপনার লুটিনো পেয়ার, এটার দাম পড়বে একদম পাঁচ হাজার। লুটিনোটা টেম, এটাও টেম করা, লুটিনো পড়বে একদম পাঁচ হাজার। ইয়া চিনামনটা পড়বে একদম পঁয়ত্রিশশো, এটার দাম পড়বে তিন হাজার টাকা, দুই হাজার টাকা। নিচে লাভবার্ড আছে কিছু, লাভবার্ড গুলো সবগুলো টেম করা, সুপার টেম, সাত হাজার টাকা জোড়া। ইংলিশ গুলো তিন হাজার টাকা জোড়া, সাত হাজার টাকা জোড়া।
কম বেশি করা যাবে?
না ভাই, কম বেশি করা যাবে না।
কাছ থেকে নিতে চায়, হ্যাঁ,
জি, আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ ইমো দুটোই খোলা আছে। কন্ট্যাক্ট নাম্বার হলো zero one double eight seven five seven six five zero two. Location Dhaka Keraniganj Atibazar. সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি আমরা, ঢাকার বাইরে পরিবহনের মাধ্যমে ডেলিভারি। ডেলিভারি চার্জ হলো ছয়শো টাকা। ঢাকার ভিতরে ফুল টাকা পেমেন্ট করা লাগে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম দেওয়া লাগে।
ওকে ভাই, আপনার ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তো আরেক ভাইয়ের কাছে চলে আসলাম পাখি দেখার জন্য। তো ভাইয়ের কালেকশন দেখে একদমই চোখ জুড়াই গেল, কারণ যে সুন্দর সুন্দর পাখি এবং কি যে সুন্দর কালার দেখার মতো। এইখানে অনেক সুন্দর সুন্দর কালারের অনেক সুন্দর সুন্দর পাখি আছে, যেমন সান কোনোর আছে, পাইনাপেল কোনোর আছে এবং কি রিংনেট টিয়া আছে। বিভিন্ন মিউটেশনের পাখি এইখানে আছে, যেমন লাভবার্ড আছে। লাভবার্ড গুলো যে সুন্দর লাগতাছে বলার মতো না। সবচেয়ে বেশি ভালো লাগছে আমার কাছে যে এইখানে সানকোনোর পাখির জোড়াটা এত সুন্দর জোড়া বলার মতো না। তারপরে এইখানে লাভবার্ড আছে এবং কি পাইনাপেল কোনোর আছে, হোয়াইট কোকাটেল আছে, সব ধরনের পাখিগুলি খুবই সুন্দর।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আপনার কাছে দেখতেছি অনেক সুন্দর সুন্দর পাখি।
হ্যাঁ ভাই, কালেকশন ছিল কিছু।
তো ভাই এই লাভবার্ড
ছিল ভাই piece face, piece face, piece face পেয়ারটা ভাই সাড়ে তিন হাজার টাকা। আর ওইটা আপনার রেড অপালাইন, ওটা হলো আপনার বয়স ছয় মাস, ফুল টেম করা, ওটা ভাই পঁচিশশো টাকা পড়বে।
আর তার পাশে দেখতেছি এক এক পেয়ার হলো কোন সাথে দেখতে ডিমও ডিমও দিয়ে দিয়েছে।
হ্যাঁ, এক পেয়ার আছে পনেরো আছে, এটা ভাই কিছুক্ষণ আগে ডিম পারছে আর কি। হ্যাঁ কিছুক্ষণ আগে পারছে আর কি।
হ্যাঁ, এই পেয়ারটার দাম কত?
এই পেয়ারটা ভাই যদি কেউ নেয় ফিক্স ভাই সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
ফিক্স প্রাইস সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ, আর এখানে ফোর পাঁচ আছে এক পেয়ার, তো ওইটা হলো ভাইয়া গ্রিনেরটা হলো মেল আর ইয়েলোটা হলো ভাইয়া ফিমেল। পেয়ারটা ভাইয়া কেউ যদি নেয় দামাদামি না করলে ছয় হাজার টাকা পড়বে।
ফোর পাঁচটা হলো একদম সেম হলো লাভবার্ডের মতো দেখতে, কিন্তু কিন্তু লাভবার্ডের মধ্যে কি দিয়ে মানে চিকচিকে
হ্যাঁ সেম লাভবার্ডের মতো দেখতে, বাট অনেকটা আলাদা। ডিম বাচ্চা ভাইয়া ভালো করে ওরা, খুব শান্ত প্রকৃতির পাখি। আর এখানে ভাই অ্যালবিনো পেয়ার আছে ভাই, মাস্টার পেয়ার অ্যালবিনো, একদম ডিম বাচ্চা করা, দুইবার ডিম বাচ্চা করছে।
পাশে দেখতেছি অ্যালবিনো,
এটা হলো মেল, এটা ফিমেল। পেয়ারটা ভাইয়া একদম পাঁচ হাজার টাকা পড়বে।
এমনি কম বেশি করা যাবে না, মানে যা রেট বলতেছেন এর থেকে কিছু কম বেশি করা যাবে।
আর কিছুটা
তো আপনার লোকেশন আর আপনার ফোন নাম্বারটা দিন।
লোকেশনটা হলো ভাই সাভার হেমায়তপুর, জিরো নাম্বার হলো zero one eight seven double three two five eight one zero.
তো দর্শকরা যদি আপনারা কেউ নিতে চান এই নাম্বার।
আর ওইখানে ভাই কিছু টেম পাখি ছিল, হ্যাঁ আমার কাছে হার্নেস নাই বিধায় এগুলা লাগাতে পারিনি আর কি।
আর এইখানে আরো অনেক সুন্দর, এইখানে অনেক সুন্দর সুন্দর টেম পাখি আছে।
এখানে যা আছে সবগুলা ভাই টেম, হ্যাঁ সবগুলাই ভাই টেম।
যদি যদি কেউ টেম পাখি নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
পার পিস ভাই তিন হাজার টাকা করে ফিক্স।
পার পিস তিন হাজার টাকা। সুন্দর সুন্দর টেম পাখি আছে, কোকাটেলের গ্রে আছে, আর লুটিনো আছে, সিনামন আছে।
চিনামন আছে। হ্যাঁ
তো আপনারা যারা যারা টেম বাট নিতে চান, এটা মানে সেলফ ফিট, হ্যান্ড ফিট করতে হয় না।
ভাই সবগুলো রানিং, রানিং সবগুলা।
যাদের হলো হ্যান্ড ফিটিং এর প্রবলেম হয় টেম করার জন্য, তো আপনারা ডাইরেক্ট সরাসরি সেলফ ফিট নিতে পারেন। আর এটা ডাইরেক্ট সরাসরি রানিং। হ্যাঁ, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ।
Thank you ভাইয়া।
আসলে মিরপুর এক পাখির হাট হলো পাখির জন্য সবচেয়ে সেরা জায়গা। যারা যারা নতুন নতুন পাখি কালেকশন করতে চান অবশ্যই মিরপুর এক পাখির হাটে চলে আসবেন। অনেক মিউটেশনের পাখি এইখানে পাবেন। হাজার টাকা থেকে শুরু করে লাখ টাকার পাখি এই মিরপুর এক পাখির হাটে পাবেন এবং কি টেম করার জন্য ছোট ছোট বেবি কিনতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কি অবস্থা ভাই? জি ভাই।
তো আপনার কাছে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতেছি, তো অনেক সুন্দর সুন্দর বেবি আছে। তো বাচ্চাগুলোর দাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই বাচ্চাগুলো চোদ্দ হাজার টাকা পিস, আর যেগুলো আছে গ্রিন চেক আর পাইনাপেল এগুলো হলো তিন হাজার টাকা পিস।
আর সাথে আছে আরেক জোড়া
কাইট প্যারট, কাইট প্যারট তিন পিস, Kite parrot.
এটার নাম কি বলে ভাই? এটার দাম কেমন চাচ্ছেন?
এগুলো চার লক্ষ টাকা।
পাশে হলো সানকোনর, এটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
কোন ওগুলো ভাই সানকোনের পঁয়তাল্লিশ হাজার টাকা পিস যাচ্ছে, আলোচনা ব্যাপারে কিছু কমানো যাবে।
তারপরে পাশে আরেক জোড়া দেখতেছি লরি,
লরি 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 গুলো পঁয়তাল্লিশ হাজার টাকা, আলোচনা ব্যাপারে কিছু কমানো যাবে।
পাশে আরেকটা একটা
এগুলো পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ার, এগুলো আলোচনা ব্যাপারে কিছু কমানো যাবে।
নিচে ডায়মন্ড অফ আছে, ডায়মন্ড অফের কেমন দাম কেমন চাচ্ছেন ভাই?
এগুলো বারোশো টাকা জোড়া ডায়মন্ড আপ, আলোচনা ব্যাপারে কিছু কমানো যাবে।
আলোচনা কিছু কমানো যাবে। আর বাজিকা গুলো
বাজিকার এগুলো বারোশো টাকা জোড়া, আলোচনা ব্যাপারে কিছু কমানো যাবে।
লুটিনো গুলো এইখানে হলো কোয়েল পাখি দেখতেছি, এটা এটাকে কি কোয়েল বলে?
এটা দশ হাজার টাকা,
এগুলো পেয়ার,
এগুলো পেয়ার দশ হাজার টাকা তো।
এগুলো বিশেষত্ব কি? মানে স্বাভাবিক কোয়েলের মতো কি ডিম করে?
স্বাভাবিক কোয়েলের মতন না, মূলত এগুলা মাসখানেক পর পর ডিম পারে,
এদের ডিম কি এরাই ফোটায় না হলো ইনকিউবেটর?
ওরাই ফোটায়।
আপনার লোকেশন এবং কি আপনার ফোন নাম্বারটা দিয়ে দিন।
লোকেশন হলো মিরপুর এগারো বড় মসজিদ, zero zero nine six five two seven three double six four.
Phone number.
কেউ যদি টেম করার জন্য বেবি নিতে চান তো মিরপুর এক পাখির হাটে বিভিন্ন রকমের বেবি উঠে, যেমন সানকুনোর, লরি, লাভবার্ড, রিংনেক টিয়া ও আরও বিভিন্ন জাতের পাখি উঠে।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন ভাই?
আপনার কাছে অনেক সুন্দর সুন্দর পাখির বেবি দেখতেছি।
এই তো ভাই আপনাদের দেওয়া অল্প কিছু আনছি ভাই।
তো এখানে তো এইখানে কি কি জাতের পাখির বেবি আছে একটু বলে দিতেন।
ভাই এই জায়গায় আছে আপনার সানকনুরের বেবি আছে, ইয়েলো রিংনেটের বেবি আছে, আপনার ব্লু রিংনেটের বেবি আছে, লরির বেবি আছে, লাভবাটের বেবি আছে।
অনেক সুন্দর সুন্দর বেবি এগুলো দেখতেছি। তো এই বেবি গুলোর দাম কোনটার কত আমাদের দর্শকের জন্য একটু যদি বলে দিতেন ভাইয়া।
ভাই লাভবাটের লাভবাট দিয়ে শুরু করি। লাভবাটের বেবি গুলো একদম বারোশো টাকা পার পিস।
কম বেশি করা যাবে না তাই?
না, এটা এটা কম বেশি করা যাবে না। আপনার ইয়েলো রিংনেটের বেবি চোদ্দ হাজার টাকা পার পিস, এটা আলোচনার মাধ্যমে কিছু কমানো যাবে। আর ইয়েলো রিংনেটের বড় এক পিস আছে, এটা হচ্ছে পনেরো হাজার টাকা।
আলোচনার মাধ্যমে অল্প কিছু কমানো যাবে। ইয়েলো ডমিনেট সান আছে ভাই, এগুলো হচ্ছে লিখে আপনার আট হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট লোকাল দিক।
এটা হলো কম বেশি করা যাবে মানে আলোচনা,
হ্যাঁ, আলোচনার মাধ্যমে সবগুলোই একটু কম বেশি করা যাবে।
কিন্তু লাভবার্ড গুলো শুধু হলো যা রেটটাই,
লাভবার্ড লাভবার্ডটা হবে না। হ্যাঁ, এটা হচ্ছে লিখে ভাই রেড ডমিনেট সানকমির, এটা হচ্ছে নয় হাজার টাকা।
এটাও আলোচনার মাধ্যমে করা যাবে।
এটা অল্প কিছু কমানো যাবে, অল্প কিছু। এটা এই জায়গায় আছে ব্লু রিংনেটের বেবি ভাই, এটা এখন মার্কেটে পাওয়া যায় না ভাই।
কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার, অনেক হেলদিও।
এটা বয়স চল্লিশ দিন, এটার দাম চাচ্ছি বাইশ হাজার টাকা।
আলোচনার মাধ্যমে কম বেশি করা যাবে।
আলোচনার মাধ্যমে অল্প কিছু কমানো যাবে ভাই। এই জায়গায় আছে লরির বেবি আছে, লরির বেবিটা বারো হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। এটা আলোচনার মাধ্যমে এটাও কমানো যাবে কিছুটা।
আরো, আরো কি কোনো পাখি নিয়ে আসছেন?
না না ভাই, আজকে পর্যন্তই আছে।
ভাইয়া আপনার লোকেশন এবং কি ফোন নাম্বারটা দিয়ে দেন, যদি আমার দর্শক যদি আপনার সাথে যোগাযোগ করতে পারে।
Phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নম্বর।
একটা কথা বারবারই বলতে হয়, এর আগেও বলছি, মিরপুর এক পাখির হাট হলো পাখির জগতের সবচেয়ে সেরা হাট। মিরপুর এক পাখির হাট বিভিন্ন রকমের বিভিন্ন কালারের সুন্দর সুন্দর পাখি আপনারা এই হাটে দেখতে পারবেন। আসলে যারা পাখি পছন্দ করেন এবং কি পাখি পালতে খুবই ভালোবাসেন তাদের জন্যই মিরপুর এক পাখির হাট। যারা যারা এখন পর্যন্ত মিরপুর এক পাখির হাটে আসেন নাই অবশ্যই একবার হলেও এই মিরপুর এক পাখির হাট ঘুরে যাবেন। বিভিন্ন রকমের হাজার টাকা থেকে শুরু করে লাখ টাকার পর্যন্ত পাখি দেখতে পারবেন এই হাটে।
মাশাআল্লাহ, বয়স কেমন ভাই এটা?
বয়স তো ভাই অনেক, প্রায় সাত বছর।
সুপার টেম করা,
সুপার টেম ভাই ওনার কাছে ছিল, বাট আমি কালকে রাত্রে ডেলিভারি নিয়ে আসছি। হ্যাঁ, তারপর আলহামদুলিল্লাহ আমার অনেকটা সময় দিতেছে।
রাত্রে ডেলিভারি নিচ্ছেন।
দেখেন
আচ্ছা, কথা বলে কোনো?
কথা বলে, হ্যাঁ ওটা অনেকগুলো কথা বলতে পারে আপনার মোটামুটি ভাবে মা, আব্বু, মেয়ের নাম ডাকতো।
কত টাকা চাচ্ছেন?
এটা দামটা হচ্ছে প্রায় দুই লাখের অনেক উপরে,
দুই লাখের অনেক উপরে, আড়াই লাখের নিচে।
আড়াই লাখের নিচে, হ্যাঁ কাছাকাছি।
আচ্ছা ভাই, মোবাইল নাম্বার বলো।
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
Location? ধন্যবাদ।
অবশেষে সারাদিন ঘুরে ঘুরে অনেক সুন্দর সুন্দর পাখি দেখলাম। আসলেও নিজের কাছেও অনেক তৃপ্তি লাগলো পাখিগুলো দেখে।
এক লক্ষ পনেরো, দুই লক্ষ তিরিশ।
আজকের মতো এই পর্যন্তই। মিরপুর এক পাখির হাটে আহ, আপনাদেরকে এলো যতটুকু পারি সবগুলো পাখি দেখাবার চেষ্টা করেছি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ।